থাক না, থাক না, ঠিক। তুমি খাবে কিছু? আমি দিব, খাবার দিব।
তো এই হচ্ছে আমার চা, দেখো সুন্দর না? ভীষণই সুন্দর। চা খাবি? চা চা খাবি? চা খাবি? চা খাবি তুই? বল, তো চা বানিয়ে দিব, চা খাবি? নো। আরে বাচ্চারা ক্ষুধা লাগছে, বাচ্চাটাকে কিছু খাইতে দিতে হবে। মাছ খাবো তোকে? মাছ? এই বল, মাছ খাবো? আরে মাছ খাওয়াবো, মাছ? আচ্ছা ঠিক আছে, মাছ খাওয়াবো। ওকে ঠিক আছে, ওর জন্য একটু খাবারের ব্যবস্থা করি, চলো। হ্যালো এভরিওয়ান, আজকে সকাল থেকে সারাটা দিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর নিজে সকাল সকাল ঘুম থেকে উঠে নুরাজবাবু ঠিক ঘুম থেকে উঠে না, নাস্তা টাস্তা সেরে আমাদের বারান্দার দরজাটা খুলতেছে। অ্যান্ড দরজা খুলে আমরা দুজনেই খুব সারপ্রাইজড, কারণ এখানে দেখি একটা আমাদের তিনতলার একটা বিড়াল এসে বসে আছে। আগে থেকে রোদ পাওয়া ছিল।
থাক, রোদ পাওয়া যাচ্ছে, থাক থাক না, থাক না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুমি খাবে কিছু? আমি দিব, খাবার দিব।
তুমি ভিডিও যা ইচ্ছা তাই করবা।
তো এই হচ্ছে আমার চা, দেখো সুন্দর না? এত সুন্দর কালার চাটা, আমার তো খেতে ইচ্ছা করতেছে না। সিরিয়াসলি, কোনো কিছু কালার সুন্দর হলে সেটা দেখতেই বেশি ভালো লাগে। আর দেখো এই যে আমার জানলার একদম মিষ্টি একটা রুম, ভীষণই সুন্দর। তো ঠিক আছে, সবাই ষোলোই ডিসেম্বর কেমন এনজয় করতেছো আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো এখানে কে শুয়ে আছে। চা খাবি? চা চা খাবি? চা খাবি? চা খাবি তুই? বল, তো চা বানিয়ে দিব, চা খাবি? নো। আরে বাচ্চারা ক্ষুধা লাগছে, বাচ্চাটাকে কিছু খাইতে দিতে হবে। মাছ খাবো তোকে? মাছ?
এই বল, মাছ খাবো? আরে মাছ খাওয়াবো, মাছ। আচ্ছা ঠিক আছে, মাছ খাওয়াবো। ওকে ঠিক আছে, ওর জন্য একটু খাবারের ব্যবস্থা করি, চলো। আর দেখো এদিকে হচ্ছে গাছ কিনে ভরে ফেলেছি বাসা, মানে এগুলো হচ্ছে নুরাজ বাবুর কারবার। সে দেখো নিচে উপরে মানে শুধু গাছের চারা। আসলে এই ভিডিওটা বেশ কিছুদিন আগে করা ছিল, তো বড় ভিডিও দেওয়া হয় না বলে ভাবলাম যে করে ফেলি। তো এই তো আসলে তোমাদের জন্য তো ভিডিও করে রাখি, কিন্তু অনেক সময় সময়ের অভাবে হয় না আর কি। তো এগুলো কিন্তু এখন মোটামুটি বেশ বড় হয়ে গেছে গাছগুলো, ঠিক আছে। আর এখানে বিভিন্ন টাইপের গাছ আছে। আমার এই পুরো বারান্দাটায় মনে হয় কয়েক রকমের গাছ আছে, সেটা আমি একটা একটা করে বলতে পারবো না, কারণ আমার গাছ এত পছন্দ, যদি আমি কারো বাসায় কোনো ভালো কোয়ালিটির গাছ পাই আমি জাস্ট চারা সহ নিয়ে চলে আসি, অনেক সময় এরকমটাও হয়। তবে অবশ্যই ক্লোজ হতে হবে সেজন্য, আর নার্সারি তো আছে।
না, এটা হবো।
তো যাই হোক, এখানে কী কী গাছ আছে আমি এত নাম করে বলতে পারবো না, কারণ অনেকটার নামও আমি ঠিক জানি না। যেমন এই পিঙ্ক কালারটার নাম আমি একদমই জানি না। আর গাঁদা ফুল তো এটা খুবই কমন একটা জিনিস, সেটা তো জানি। এটার নামটা কেউ জানলে আমাকে একটু জানিও, আমার ভালো লেগেছে এই জন্য জাস্ট বাসায় এনে এনে ফেলেছি। আর এই যে আমার ছোট বাবা, এটা হচ্ছে আমার ছোট জায়ের বড় ছেলে, সেও অনেক কি বলবো গাছ পাগল একটা ছেলে, আমাদের মতোই সেম। তো আজকে আমার সারাদিনের কাজ হচ্ছে এই গাছগুলোকে ঠিকঠাকভাবে টপে বোনা, যেহেতু এগুলো চারা সহ আছে, তো এগুলো মাটি আলগা করে করে কোন টপে স্যুট করবে সেটা বেছে বেছে করবো, আর একটু পরেই সেই কাজে নেমে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমরা একটা খুবই ইম্পর্টেন্ট কাজ করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে এই সবগুলো ফুল গাছ আমরা এখন লাগাবো টপে। সকালে একটু টিপ দিছিলাম সেটা ছড়াইয়া কি অবস্থা, যাই হোক এখন হচ্ছে ফুল গাছগুলো লাগাবো এন্ড তোমাদের সাথে সেটা শেয়ার করবো কিভাবে আমরা টপের মধ্যে ফুল গাছ লাগাই। দেখতে থাকো।
হ্যালো গাইস, আমি এসে বললাম সে এখন কাছে খুঁজতেছে খোলার জন্য। আর এগুলো আমাদের গাছ, একটু দেখাই। এই যে এগুলো আমাদের গাছ, সবগুলো দেখাতে পারছি না কারণ ফোনটা মনে হয় পড়ে যাবে, তাও দেখাই দিচ্ছি। এখানে এগুলো আমাদের গাছ না, এগুলো অন্যদের। এখানে এই যেগুলো সব আমাদের গাছ। আর এই যে আমি, এই যে একটা সুন্দর একটা গাঁদা ফুল, এখানে অনেকগুলো গাঁদা ফুল আছে। যেমন এখানে একটা গাঁদা ফুল, এখানে একটা গাঁদা ফুল, তারপরে এখানে একটা গাঁদা ফুল, এটা সবচেয়ে বড় গাঁদা ফুল। তারপরে এখানে আছে, তারপরে এখানে একটা গাঁদা ফুল। এখন দেখতে পাচ্ছি সবাই সবাই গাঁদা ফুল, কিন্তু এখানে একটু আছে অন্য একটা ফুল, এখানে একটু সরাই দিতে তাহলে। এই যে এখানে একটু, এগুলোর নাম কি মা? এগুলোর নাম কি?
তো এতক্ষণ নুরাজবাবু তোমাদের একটা একটা করে গাছের সাথে পরিচিত করে দিচ্ছিল, ভালোই লাগলো আমার ব্যাপারটা। আর এই যে আমি এখন মানে আমি যে কিভাবে ভিডিও করতেছি মানে কিছু বলার নাই। আর আমার তখন স্ট্যান্ডটা ছিল, এর জন্য এত দূর থেকে কাছ থেকে ভিডিও করতে পারতেছি, বাট এখন আমার স্ট্যান্ডটা হারিয়ে যাওয়াতে সত্যিই আমার এখন ভিডিও করতে অনেক কষ্ট হয়। তবে নুরাজ বাবা আমাকে হেল্প করে। আর এখানে হচ্ছে সারাদিন পরে সন্ধ্যাবেলায় কিছু রিলস বানাচ্ছিলাম, আর এই শাড়িটা আমাকে একটা পেজ থেকে হচ্ছে প্রমোট করার জন্য দিয়েছিল। তো এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও। আল্লাহ হাফেজ।